শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ১২ মার্চ ২৭ ফাল্গুন বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, ২০২৫ সালের প্রথম চন্দ্রগ্রহণ আগামী ১৪ মার্চ শুক্রবার হবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আজ গৌহাটি হাইকোর্ট থেকে জামিন পেয়েও খোলা আকাশের নিচে আসা হলো না মাহবুবুল হকের। এবার শ্রীভূমি তথা করিমগঞ্জ কারাগার থেকে ঢেকিয়াজুলি থানার পুলিশ সেখানে নিয়ে গেল মাহবুবুল হককে। ঢেকিয়াজুলি থানায়ও মামলা দায়ের হয়েছে বলে জানা গেছে। পাথারকান্দির চাঁদখিরা স্বামী বিবেকানন্দ কলেজে অগ্নিকাণ্ড। এবার ১০০ টাকা এবং ২০০ টাকার নতুন নোট বাজারে আনছে আরবিআই। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভারতে স্টারলিংক ইন্টারনেট আনতে স্পেস এক্সের সঙ্গে চুক্তি জিও এবং এয়ারটেলের, পাওয়া যাবে হাই স্পিড ইন্টারনেট। এক মর্মান্তিক ঘটনা, ছেলের বিয়ের দিনে মায়ের রহস্য মৃত্যু। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের ভাতা বৃদ্ধির বিষয়টি বিবেচনা করছে রাজ্য সরকার, বললেন অর্থমন্ত্রী অজন্তা নেওগ। শিলচর মেডিকেল কলেজে হোম গার্ড ও দালালদের যোগসাজশে অবাধ দুর্নীতির অভিযোগ। ইউপিআই নিয়মে আসছে বড় পরিবর্তন, বন্ধ হচ্ছে একাধিক নম্বর, ১ এপ্রিল থেকে নতুন নিয়ম। এবং শেষ খবরটি, কাটিগড়ায় শিক্ষা সেতু অ্যাপ হ্যাক করে শিক্ষকদের কামাই অব্যাহত, ব্যবস্থা গ্রহণের দাবি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ১০০ এবং ২০০ টাকার নতুন নোট বাজারে আনছে আরবিআই। রিজার্ভ ব্যাংক খুব শীঘ্রই নতুন ১০০ টাকা এবং ২০০ টাকার নতুন নোট বাজারে নিয়ে আসবে। নতুন গভর্নর সঞ্জয় মালহোত্রার সই করা মহাত্মা গান্ধী সিরিজের এই নোটগুলি বাজারে আসতে চলেছে খুব তাড়াতাড়ি। বলা চলে, দেশের নাগরিকদের জন্য নিঃসন্দেহে এটি একটি বড় খবর। প্রসঙ্গত, সঞ্জয় মালহোত্রা হলেন রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়ার ২৬তম গভর্নর। রিজার্ভ ব্যাংক জানিয়েছে যে আগের ১০০ টাকার নোটগুলিও বৈধ হিসাবে বিবেচিত হবে। শুধু ১০০ টাকার নয়, ২০০ টাকার নোটগুলিও বৈধ থাকবে। কোনো পুরনো নোটকে বাতিল করা হবে না।
আজ গৌহাটি হাইকোর্ট থেকে দ্বিতীয় মামলার জামিন পেলেও খোলা আকাশের নিচে আসা হল না মাহবুবুল হকের। শ্রীভূমি তথা করিমগঞ্জ কারাগার থেকে আজ ঢেকিয়াজুলি থানার পুলিশ সেখানে নিয়ে গেল ইউএসটিএমের আচার্য মাহবুবুল হককে। জানা গেছে, ঢেকিয়াজুলি থানায়ও দায়ের হয়েছে মাহবুবুল হকের বিরুদ্ধে মামলা। 2025-এর প্রথম চন্দ্রগ্রহণ আগামী 14 মার্চ। দোলের দিন 14 মার্চ 2025 সালে রয়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ভারতের স্থানীয় সময় দিনের বেলা এই গ্রহণ হবে, ফলে ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে না। তবে প্রভাব থাকবে ভারতেও। বিশ্বের নানান দেশ থেকে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। চন্দ্রগ্রহণের সময়কাল ভারতীয় সময় অনুসারে উপছায়া স্পর্শ সকাল 9টা 26 মিনিটে। গ্রহণের স্পর্শ বা আরম্ভ সকাল 10টা 39 মিনিটে। এরপর গ্রহণের পূর্ণগ্রাস আরম্ভ বেলা 11টা 56 মিনিটে। গ্রহণ মধ্য পড়ছে বেলা 12টা 29 মিনিটে। এক মর্মান্তিক ঘটনা, ছেলের বিয়ের দিন মায়ের রহস্যজনক মৃত্যু। ওই মর্মান্তিক ঘটনা ধর্মনগর গামাইবাড়ি এলাকায় তীব্র শোকের ছায়া নেমে এসেছে। সাথে সাথে পরিবারের সদস্যরা তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেছেন। কর্তব্যরত চিকিৎসক মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। গামাইবাড়ি এলাকার বাসিন্দা মনীন্দ্র দাসের স্ত্রী মৃত হেমলতা দাস। স্বামী স্ত্রী মিলে থাকত এক বাড়িতে এবং ছেলেরা অন্য বাড়িতে। আজ তথা বুধবার ছিল ছেলের বিয়ে ছেলেদের বাড়িতে। মৃত হেমলতা দাসের স্বামী মনীন্দ্র দাস ছেলের বিবাহের অনুষ্ঠানে ছেলের বাড়িতে চলে যায়। মনীন্দ্র দাস বাড়িতে এসে দেখতে পায় অচৈতন্য অবস্থায় বাড়িতে পড়ে রয়েছে মা। বিলম্ব না করে মা হেমলতা দাসকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পাথারকান্দির চাঁদখিরা স্বামী বিবেকানন্দ কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। জানা গেছে, বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়। মঙ্গলবার রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়। রাতে কলেজের নন টিচার্স কক্ষ থেকে ধোঁয়া বের হতে দেখেন কর্তব্যরত নাইট গার্ড পূরণ কর্মী। তিনি তৎক্ষণাৎ চিৎকার করে আশেপাশের লোকজনকে ডাকেন। স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেন। খবর পেয়ে পাথারকান্দি থেকে একটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় এবং দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। এতে কলেজ ভবনটি বড়সড় ক্ষতির হাত থেকে রক্ষা পায়।
তবে কলেজের অধ্যক্ষ সুভাষ সিনহা সহ অন্যান্যরাও ঘটনাস্থলে ছুটে আসেন। জানা গেছে, অগ্নিকাণ্ডের ফলে অফিস কক্ষের বেশ কিছু আসবাবপত্র এবং গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হয়ে গেছে। ভারতে স্টারলিংক ইন্টারনেট আনতে এবার স্পেস এক্সের সঙ্গে চুক্তি করছে এয়ারটেল এবং জিও। ভারতে স্টারলিংক ইন্টারনেট পরিষেবা আনার জন্য স্পেস এক্সের সাথে অংশীদারিত্বের বিষয়ে এয়ারটেলের ঘোষণা করে 11 মার্চ। আর সেই ঘটনার একদিন পরই ইলন মাস্কের সংস্থার সাথে একই ধরনের চুক্তি ঘোষণা করেছে মুকেশ আম্বানির জিও। রিপোর্ট অনুযায়ী, জিও তার খুচরা বিক্রয় কেন্দ্রগুলির পাশাপাশি তার অনলাইন স্টোর ফ্রন্টগুলির মাধ্যমে স্টারলিংকের ডিভাইসগুলি বিক্রি করবে। চুক্তিটি স্পেস এক্সের ভারতে স্টারলিংক বিক্রির নিজস্ব অনুমোদন পাওয়ার সাপেক্ষে কার্যকর হবে। রিলায়েন্স জানিয়েছে যে তারা স্টারলিংকের ডিভাইস হার্ডওয়্যার এবং ইনস্টলেশনে সহায়তা করবে। এর জন্য আপনি জিও প্ল্যাটফর্মের সাহায্য নিতে পারেন, যা রিটেল এবং অনলাইন স্টোরে পাওয়া যাবে। একদিন আগে মঙ্গলবার এয়ারটেল জানিয়েছিল যে তারা স্পেস এক্সের সঙ্গে হাত মিলিয়েছে, যাতে ভারতীয় গ্রাহকরা শীঘ্রই স্টারলিংক থেকে হাই স্পিড ইন্টারনেট পাবেন। ইউপিআই নিয়মে আসছে বড় পরিবর্তন, এবার বন্ধ করে দেওয়া হচ্ছে একাধিক নম্বর। আগামী 1 এপ্রিল থেকে আসছে নতুন নিয়ম। 1 এপ্রিল থেকে ইউপিআই নিয়মে আসছে বড় পরিবর্তন। এর ফলে বন্ধ হয়ে যেতে পারে অনেকের অ্যাকাউন্ট, বন্ধ হয়ে যেতে পারে লেনদেন পরিষেবা। ইউপিআই নিয়ে এবার নতুন সিদ্ধান্ত নিয়েছে NPCI। National payments corporation of ইন্ডিয়ার পক্ষ থেকে জারি করা নির্দেশিকায় বলা হয়েছে, যে নম্বরগুলো এখন আর ব্যবহার করা হচ্ছে না বা বন্ধ হয়ে গিয়েছে কিংবা অন্য কারো নামে রেজিস্টার করা হয়েছে, এমন নম্বরগুলো পরিষেবা থেকে বাদ দিতে হবে। এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলে ইউপিআই ব্যবহারকারীদের নিরাপত্তা আরও বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। ব্যাংক এবং ইউপিআই পরিষেবা প্রদানকারীদের সময়ে সময়ে তাদের সিস্টেম আপডেট করার পরামর্শ দেওয়া হয়ে গিয়েছে। নতুন নিয়মগুলি 1 এপ্রিল 2025 থেকে লাগু হতে চলেছে। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের ভাতা বৃদ্ধির বিষয়টি বিবেচনা করছে রাজ্য সরকার। দীর্ঘদিন ধরে ভাতা বৃদ্ধির জন্য আন্দোলন করে আসছেন অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা। তাদের এই আন্দোলনের সুফল তারা পেতে চলেছেন। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের বিধানসভায় উত্থাপন করা একটি প্রশ্নের উত্তরে একথা জানিয়েছেন রাজ্যের অর্থমন্ত্রী অজন্তা নেওগ। তিনি জানান, রাজ্যে 60,324 জন অঙ্গনওয়াড়ি কর্মী।
এবং 53,583 অঙ্গনওয়াড়ি সহায়িকা কর্মরত রয়েছেন। এই সকল অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার ভাতা বৃদ্ধির বিষয়টি বিবেচনা করছে রাজ্য সরকার। শিলচর মেডিকেল কলেজে হোমগার্ড ও দালালদের যোগসাজশে অবাধ দুর্নীতির অভিযোগ। এতদ অঞ্চলের সবচেয়ে বড় স্বাস্থ্যসেবা কেন্দ্র হিসাবে গণ্য করা হয় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালকে। কিন্তু কিছুদিন পরপরই অভিযোগ শোনা যায় চিকিৎসকদের গাফিলতি নিয়ে। অন্যদিকে রোগী সহ হাসপাতালের নিরাপত্তা রক্ষায় থাকা হোমগার্ড বাহিনীর উপস্থিতিতেই চলছে রোগীদের আত্মীয় পরিজনদের কাছ থেকে মোবাইল চুরির ঘটনা। কিছু সংখ্যক পুরুষ ও মহিলা দালাল টাকা নিয়ে অবৈধভাবে ব্লাড এবং এক্স-রে রিপোর্ট বের করে দেয় বলে অভিযোগ রয়েছে। দেখা যায় সেই দালালদের সাধারণ মানুষ হাতে নাতে ধরলেও দালালদের নিরাপত্তা দিচ্ছেন হোমগার্ডরা। এবার শেষ খবরটি। কাটিগড়ায় শিক্ষা সেতু অ্যাপ হ্যাক করে শিক্ষকদের কামাই অব্যাহত, ব্যবস্থা গ্রহণের দাবি। রাজ্য সরকারের শিক্ষা বিভাগ থেকে সরকারি বিদ্যালয়ের শিক্ষকদের বিদ্যালয়মুখী রাখতে নানা পদক্ষেপ গ্রহণ করলেও একাংশ অসাধু শিক্ষক নানা পন্থা অবলম্বন করেই যাচ্ছেন। এমনই অভিযোগ উঠেছে কাটিগড়ার বিভিন্ন সরকারি বিদ্যালয়ে। সরকারি স্কুলের শিক্ষকদের ইন টাইম ও আউট টাইম নির্দিষ্ট করা থাকলেও শিক্ষা সেতু অ্যাপ হ্যাক করে বিদ্যালয়ে কামাই করেছেন একাংশ অসাধু শিক্ষক। অন্যদিকে কিছু স্থানীয় সরকারি স্কুলের শিক্ষক বাড়িতে বসেও শিক্ষা সেতু অ্যাপে হাজিরা দিয়ে বিদ্যালয়ে কামাই করে যাচ্ছেন বলে বিস্তর অভিযোগ পাওয়া যাচ্ছে কাটিগড়া শিক্ষা ব্লকের একাধিক এলপি, এমই এবং হাই স্কুলে। সরকারিভাবে কোনো ধরনের তদন্ত না করার কারণে অসাধু শিক্ষকরা নিজেদের ইচ্ছে মতো বিদ্যালয়ে কামাই করে যাচ্ছেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।